নমস্কার বন্ধুরা, এবার দেশ জুড়ে বসতে চলেছে ইলেকট্রিক স্মার্ট মিটার। এবার বাড়িতে বাড়িতে কিন্তু স্মার্ট মিটার বসবে। আপনাদের যে পুরনো মিটার রয়েছে সেই মিটার কিন্তু বাদ যাবে, এবার কিন্তু বাড়িতে স্মার্ট মিটার বসবে। এই স্মার্ট মিটার বসার ফলে আপনাদের কি কি অসুবিধা হতে পারে এবং কি কি সুবিধা হতে পারে আজ কিন্তু আলোচনা করব। এবার কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়িতে যে পুরনো মিটার রয়েছে কিন্তু এখন কিন্তু সেই মিটার আর চলবে না, নতুন নতুন স্মার্ট মিটার কিন্তু বসতে চলেছে। স্মার্ট মিটার প্রিপেড, আপনাদের যেমন মোবাইলে প্রিপেড রিচার্জ করেন সেরকম এবার কিন্তু আপনার মিটারে আপনি রিচার্জ করবেন, যতদিন ভ্যালিডিটি থাকবে ততদিন কিন্তু আপনার ইলেকট্রিক বাল্ব জ্বলবে, ঠিক আছে। তো দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে। অনেকে কিন্তু electric smart meter বসানো কিন্তু অনেকে না বসানোর কিন্তু অনেকে দাবি জানিয়েছেন। চলুন দেখুন এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। এই জায়গায় দেখুন, এই জায়গায় কি বলা হয়েছে, নয়া বিদ্যুৎ আইন ও স্মার্ট মিটার বাতিলের দাবি। অনেক মানুষ কিন্তু দাবি জানিয়েছেন। অনেক কারণ কেন দাবি জানিয়েছেন? সংগঠনে আর একটি অভিযোগ, নতুন বিদ্যুৎ আইনে দিনের বিভিন্ন সময় বিভিন্ন রকম মাসুলের মডেল সাধারণ মানুষকে বিপাকে ফেলবে, ঠিক আছে। চলুন নেক্সট পেজে কি বলা হয়েছে, এই জায়গায় দেখুন, এই জায়গায় দেখবেন বন্ধুরা যে কেন্দ্রের আনা নতুন বিদ্যুৎ আইনকে জনবিরোধী তকমা দিয়ে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টরের কাছের প্রত্যাহারের দাবি জানালো, ঠিক আছে। এটা কিন্তু এই আইনটা বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টরের কাছে একটা দাবি জানালো যে এই ক্ষেত্রে গ্রাহক সংগঠন All India Electricity Consumers Association AICO বাড়ি বাড়ি বসতে শুরু করা স্মার্ট মিটারে গ্রাহকের সমস্যা বাড়বে বলে অভিযোগ, ঠিক আছে। এটা মানে ইলেকট্রিক স্মার্ট মিটার কিন্তু বসলে অনেকে গ্রাহকের সমস্যা বাড়বে এই বলে কিন্তু একটা অভিযোগ তুলে দাও, ঠিক আছে। তুলে মানে বাতিলে দরবার করেছে তারা। মানে ইলেকট্রিক স্মার্ট মিটার বসলে কিন্তু অনেকে অসুবিধা হতে পারে, তার জন্য কিন্তু একটা বাতিলের দাবি জানিয়েছেন, ঠিক আছে, ইলেকট্রিক বিদ্যুৎ মন্ত্রীর কাছে। চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে, এই জায়গায় দেখবেন বন্ধুরা, সংগঠনে আর একটি অভিযোগ, নতুন বিদ্যুৎ আইনে দিনের বিভিন্ন সময় বিভিন্ন রকম মাসুলের মডেল কিন্তু সাধারণ মানুষকে বিপাকে ফেলবে। অর্থাৎ এই স্মার্ট মিটার এলে কিন্তু মানুষের কিন্তু অনেক রকম মাসুলের বিপাকে ফেলবে। তাদের বক্তব্য নয় এই অবস্থায় দিনে দিনে মাসুল কম, অর্থাৎ আপনার বাড়িতে যদি স্মার্ট মিটার বসে তাহলে কিন্তু দিনে আপনার ইলেকট্রিক বিল খরচ দিনে কম হবে কিন্তু রাতে বেশি হবে, অর্থাৎ আপনার কিন্তু রাতে বিল আপনার বেশি বেশি যাবে, ঠিক রাতে, আর রাতে বেশি যাবে এবং দিনে মাসুল কিন্তু কম হবে, যা হওয়া উচিত নয়। মন্ত্রীর কাছে অবিলম্বে মাসুলের এই মডেল বাতিলের দাবি জানিয়েছেন তারা। সংগঠনের সভাপতি স্বপন কুমার ঘোষ বলেন যে smart meter লাগালে গ্রাহক তার বিদ্যুতের ব্যবহার নজর রাখতে পারবেন না। তার উপর smart meter প্রিপেড হয়ে গেলে গ্রাহকদের পকেট দ্রুত ফাঁকা হবে। অর্থাৎ স্মার্ট মিটার যদি প্রিপেড তো হবেই, আপনার smart meter যখনই বসে প্রিপেড হবে, প্রিপেড হয়ে গেলে কিন্তু আপনার প্রত্যেক মাসে মাসে কিন্তু রিচার্জ করতে হবে। এই রিচার্জ যতদিন ভ্যালিডিটি থাকবে সেদিন চলবে। গরম দিনে আপনাদের কিন্তু অনেক অসুবিধা হতে পারে, কারণ দেখলেন যে রাত 12টা পর্যন্ত আছে ভ্যালিডিটি প্যাক, রাত 12টার পর যখনই আপনার রিচার্জ শেষ হয়ে যাবে তখন কিন্তু ইলেকট্রিক অটোমেটিক কেটে যাবে, ঠিক আছে। আর রিচার্জ করবেন, তারপরে কিন্তু আবার ইলেকট্রিক চালু হবে, ইলেকট্রিক বল। চলুন নেক্সট পেজে দেখুন কি বলা হয়েছে। দেখুন এই জায়গায় কি বলা হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক কে বেণুগোপাল ভাটের দাবি না কেন্দ্রীয় নির্দেশের পর সব রাজ্যেই স্মার্ট মিটার লাগাতে কার্যত উঠে পড়ে লেগেছে। এই দলে আছে বিরোধী শাসিত রাজ্যগুলির উদাহরণ কেরল ও পশ্চিমবঙ্গ। তাই দেশ জুড়ে স্মার্ট মিটারের বিরুদ্ধে এই আন্দোলন। বিদ্যুৎ বন্টন সংস্থাগুলির বেসরকারিকরণের বিরুদ্ধেও সংগঠন দাবি পেশ করেছে মন্ত্রীর কাছে, ঠিক আছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন কিন্তু যেগুলো আপনার বিরোধী শাসিত রাজ্যগুলির মধ্যে কিন্তু এখন কেরল আছে, পশ্চিমবঙ্গ আছে, পশ্চিমবঙ্গে কিন্তু বসতে চলেছে, ঠিক আছে। চলুন নেক্সট পেজে দেখুন কি বলা হয়েছে। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন বিষয়টা যে এবার কিন্তু আপনাদের যে পুরোনো মিটার রয়েছে সেই পুরোনো মিটার বদলে কিন্তু নতুন ইলেকট্রিক স্মার্ট মিটার কিন্তু বাড়িতে বাড়িতে বসতে চলেছে। তো আপনাদের কী কী অসুবিধা রয়েছে, কী কী সুবিধা রয়েছে আমি সমস্ত কিছু জানলাম এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটি। Thank you.